নারায়ণ গঙ্গোপাধ্যায়ের tenida সমগ্র থেকে এখনকার গল্প দধীচি, পোকা ও বিশ্বকর্মা। আপাতত গভীর অরণ্যের ধ্যানে বসে আছি, বেশ মন দিয়েই ধ্যান করছি। শুধু কতকগুলো পোকা উড়ে উড়ে ক্রমাগত নাকে মুখে এসে পড়ছে, আর এমন বিশ্রী লাগছে যে কি বলবো। নাকে ঢুকে সুড়সুড়ি দিচ্ছে, কানের ভেতর ঢুকে ওই গভীর গহ্বরটার ভেতরে কোনো জটিল রহস্য আছে কিনা সেটাও বোঝবার চেষ্টা করছে। একবার ঢোক গিলতে গিয়ে ডজনখানেক খেয়েও ফেলেছি। খেতে বেশ মৌরি মৌরি লাগলো, কিন্তু যা বিকট গন্ধ। বমি করতে পারতাম, কিন্তু ধ্যান করতে বসলেও তো আর বমি করা যায় না। তাড়াবো সে উপায়ও নেই, কেননা এখন আমি সমাধিস্থ, একেবারে নিবাত নিষ্কম্প হয়েই থাকতে হবে আমাকে। আমি গোড়াতেই বুঝেছিলাম এরকম হবে, হাবুলকেও বলেছিলাম কথাটা, কিন্তু সে তখন ইন্দ্রত্ব লাভ করে কৈলাসে শিবের কাছে যাওয়ার কথা ভাবছে, আমলই দিল না। বললে, যা যা, এসব ফ্যাচ ফ্যাচ করিসনি, অরণ্যে পোকা থাকেই এবং নাকে মুখেও তারা পড়ে, চুপচাপ বরদাস্ত করে যা, নইলে মহর্ষি হবি কেমন করে। তা বটে, তবে একটা জিনিস বুঝেছি, মহর্ষিদের মেজাজ অমন ভীমরুলের চাকের মতো কেন, আর কথায় কথাই তারা এমন তেরে ব্রহ্মশাপ ঝাড়েন কেন? আরে বাপু, ধৈর্যের তো একটা সীমা আছে মানুষের। নাকে মুখে এমন পোকার উপদ্রব হলে শান্তনুর মতো শান্ত মানুষ যে দুর্বাসা হতে বাধ্য, এ ব্যাপারে আমার তিলমাত্র সন্দেহ নেই। আচ্ছা, জ্বালাতনেই পড়া গেল বাস্তবিক। সত্যি বলছি, আমি পেলারাম বাণুজ্যে পালাজ্বরে ভুগি আর বাসক পাতার রস খাই। আমার কি দায়টা পড়েছে মহর্ষি টহর্ষির মতো গোলমালের ব্যাপারে পা বাড়িয়ে। পটলডাঙার গলিতে থাকি, পটল দিয়ে শিং মাছের ঝোল আর আতপ চালের ভাত আমার বরাদ্দ। এক মুঠো চানাচুর খেয়েছি কি পেটের গোলমালে আমার পটল তুলবার জো। এহেন আমি একেবারে গরুর মতো বেচারা লোক, আমি শেষে পড়ে গেলাম 6 হাত লম্বা আর 42 ইঞ্চি বুক ওলা tenidar পাল্লায়। আর tenidar পাল্লায় পড়া মানে যে কি, যারা পড়েনি ভাবতেই পারবে না। গড়ের মাঠের গোড়া থেকে চোরাবাজারের চালিয়াত দোকানদার পর্যন্ত ঠেঙিয়ে একেবারে রক্ত। হাত তুললেই মনে হবে রদ্দা মারলে, দাঁত বার করলেই বোধ হবে কামড়ে দিলে বোধ হয়। এই ভৈরব ভয়ঙ্কর লোকের খপ্পরে পড়েই আমাকে এখন মহর্ষি হয়ে ধ্যান করতে হচ্ছে। কি আর করি, বসে আছি তো বসেই আছি। অরণ্যের ভেতরে একটা ফুটো, সেখান দিয়ে দেখছি হতভাগ্য হাবুলের নাক বেরিয়ে আছে। পোকার কামড় জেরবার হয়ে ভাবছি ওই নাকেই একটা ধাঁ করে ঘুষি বসাবো কিনা। এমন সময় শিষ্য দধিমুখের প্রবেশ। দধিমুখ বললে, প্রভু আছে নিবেদন। বললাম, কহ বৎস, শুনিব নিশ্চয়।
দধিমুখ বললে, কালি নিশি শেষে দেখিলাম আশ্চর্য স্বপন। দেখিলাম প্রভু যেন দেবদেহ ধরি আরোহিয়া অগ্নিময় রথে চলেছেন মহাব্যোমে ছায়াপথ করি বিদারণ। সত্রাসে কহিনু কাঁদি, ওয়াক ওয়াক থু। আর কি পোকা! থুতু করে দধিমুখ সেটা আমার গায়েই ঝেড়ে দিলে। শিষ্যের আস্পর্ধাখানা দেখো একবার। রাগে আমার শরীর জ্বলে গেল, টিকি খাড়া হয়ে উঠল ব্রহ্মতেজে। কিন্তু ওর শিষ্যকে সাপ দিলেই তো সব মাটি। মনে মনে ভাবলাম, দাঁড়াও চাঁদ, তোমাকে শায়েস্তা করতে হচ্ছে। হেসে বললাম, আছে আছে অদ্ভুত রহস্য। নিরেট মগজ তব সহজে তো বুঝবে না সেটা, কাছে এসো কহি কানে কানে। দধিমুখ হাঁ করে তাকিয়ে রইল। আমার মুখ থেকে যা আশা করেছিল তা শুনতে পাইনি, কি যে করবে ঠিক বুঝতে পারছে না। দধিমুখ অসহায়ভাবে একবার চারিদিকে তাকালো। আমি বললাম, দাঁড়াইয়া কেন, কাছে এসো, মুখ আনো কানের নিকটে, তবে তো জানিবে সেই অদ্ভুত বার্তা। এসো বৎস, বালক, আরও কাছে আয়, কাছে আয় না। দধিমুখের বয়স অল্প, একেবারে আনাড়ি। ইতস্তত করে যেই আমার কানের কাছে মুখ আনা, অমনি আমি পাল্টা জবাব দিলাম। মস্ত একটা হাঁ করলাম, সঙ্গে সঙ্গেই এক ঝাঁক পোকা পড়ল মুখের ভেতরে, আর পত্রপাঠ সেগুলো থুতু শব্দে ফেরত গেল দধিমুখের গালে, নাকে এবং মুখে, কপালে। শিষ্যকে গুরু স্নেহাশিস। দধিমুখ অ্যাঁ করে উঠল, সঙ্গে সঙ্গে ঝড়াং করে ড্রপ সিন। খট করে বাঁশটা আমার নাকে পড়ল, তারপরে সোজা নিচে। সিন শেষ হওয়ার আগেই দ্বিতীয় অঙ্ক সমাপ্ত। তক্ষুনি স্টেজের ভেতর ছুটে এলো ইন্দ্র বেশি হাবুল আর বিশ্বকর্মা বেশি টেনিদা। টেনিদা বললো, এটা কী হলো? হ্যাঁ, এর মানেটা কি শুনি? আমি বিদ্রোহ করে বললাম, কিসের মানে? টেনিদা দাঁত খিচিয়ে উঠল, প্লেটা তুই মাটি করবি হতভাগা, কেন ওভাবে থুতু দিলি কেবলার মুখে? একদম বরবাদ হয়ে গেল সিনটা, কীরকম হাসছে অডিয়েন্স তা দেখছিস? আমি বললাম, ক্যাবলাই তো থুতু দিয়েছে আগে। টেনিদা বললো, হুম, দুটোর মাথায় একসঙ্গে ঠুকে দেবো একজোড়া বেলের মতো। যাক, যা হয়ে গেছে সে তো গেছেই, এখন পরের সিনগুলোকে ভালো করে ম্যানেজ করা যায়, বুঝলি? যদি একটুও বেয়ারাপনা করিস তো একটা চাঁটির চোটে নাক এখানে নাসিকে পাঠিয়ে দেবো। আমি বললাম, তুমি তো বলেই খালাস, কিন্তু স্টেজে হাঁ করে বসে ওই পোকা হজম করবে কে শুনি? টেনিদা হুঙ্কার ছাড়লো, তুই করবি, আলবাত তোকেই করতে হবে। থিয়েটার করতে পারবি আর পোকা খেতে পারবি না? দরকার হলে মশা খেতে হবে, মাছি খেতে হবে। হাবুল যোগ দিয়ে বলল, ইঁদুর খেতে হবে, বাদুর খেতে হবে। টেনিদা বললে, মাদুর খেতে হবে, এমনকি খাট পালং খাওয়া আশ্চর্য নয়। হুম হুম বাবা, এর নাম থিয়েটার। থিয়েটার করতে গেলে ওসব খেতে হয় নাকি? আমি ক্ষীণ প্রতিবাদ জানালাম। হয় হয়, তুই এসবের কি বুঝিস? হ্যাঁ, দানিবাবুর নাম শুনেছিস? দানিবাবু, তিনি যখন সীতার ভূমিকায় প্লে করতেন তখন মনুমেন্ট খেয়ে নামতেন, সেটা জানিস? মনুমেন্ট খেয়ে? হ্যাঁ হ্যাঁ, মনুমেন্ট খেয়ে। যা যা, ক্যাচম্যাচ করিসনি, এক্ষুনি সিন উঠবে, কেটে পড়, নিজের পাঠ মুখস্থ কর গিয়ে।
বেগুন খেতে কাক তাড়ানো কেলে হাঁড়ির মতো মুখ করে আমি স্টেজের একধারে এসে বসলাম। মনুমেন্ট খাওয়া চালিয়াতির আর জায়গা পাওনি। মানুষে কখনো মনুমেন্ট খেতে পারে? কিন্তু প্রতিবাদ করলেই চাঁটি, তাই এমন বোম্মাই চালখানাও হজম করে গেছি। থিয়েটার করতে এলেই পোকা খেতে হবে কেন রে বাপু? তোমাদের সঙ্গে থিয়েটার না করতে পারলে তো আমার আর শিঙি মাছের ঝোল হজম হচ্ছিল না। কি না আমি প্যালারাম বাঁড়ুজ্যে, আমার পেট জোড়া পিঠে দায়ে পড়েছিল আমার এক এক মুখ কুটকুটে দাড়ি নিয়ে দধীচি সাজতে। যত সব জোচ্চোরের পাল্লায় পড়ে এখন আমার এই হাঁড়ির হাল। দিব্যি বসেছিলাম চাটুজ্যেদের রোয়াকে, ওরা উঠোনে হাত পা নেড়ে রিহার্সাল দিচ্ছিল, কিন্তু দধীচি সাজবার ছেলে পাওয়া যাচ্ছিল না। টেনিদা আর তার ভাঁটার মতো চোখ পাকিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে এসে খপ করে আমার কাঁধটা ধরে ফেললো। এই পাওয়া গেছে। আমি বললাম হ্যাঁ। টেনিদা বাঘাটে গলায় বললো, হ্যাঁ নয় হ্যাঁ। দিব্যি মুনি ঋষির মতো চেহারা তোর, বেশ অহিংস ছাগল ছাগল ভাব, গালে ছাগলের মতো দাড়ি লাগিয়ে দেবো, যা মানাবে না, আহ, দেখাবে একেবারে রায়বাড়ির কেশব বুড়োটার মতো। আপাতত এই তার পরিণতি। এ অঙ্কে আমার পার্ট নেই, তাই স্টেজের অন্ধকার একটা কোনায় ঝিম মেরে বসে আছি। দাড়িটা হাতে খুলে নিয়েছি আর মশা তাড়াচ্ছি প্রাণপণে। না, এ অসম্ভব, আবার স্টেজে গেলেই ধ্যানে বসতে হবে, এবং ধ্যানে বসা মানেই পোকা, আর কি মারাত্মক সে পোকা। কি করা যায়? রাগে হাড় পিত্তি জ্বলছে। দয়া করে পাঠ করছি এই ঠেট, তারপরে আবার অপমান, এমন করে শাসানো, চাটি হাঁকলে নাক নাসিকে উড়িয়ে দেবে। ইস, শখখানা দেখো একবার। না হয় তোমার আছেই পিরামিডের মতো উঁচু একখানা অতিকায় নাক, আর আমার নাকটা না হয় চিনেমানদের মতো থ্যাবড়া, তাই বলে নাক নিয়ে অপমান? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই খাঁদা নাককেই মহিনাকের মতো উঁচু করে তোমার ভরা ডুবু করে ছাড়বো। কিন্তু কি করা যায় বাস্তবিক ভেবে কুলকিনারা পাচ্ছি না। ওদিকে স্টেজে তখন দারুণ বক্তৃতা দিচ্ছে টেনিদা, এমন এক একটা লাফ মারছে চাটুজ্যেদের ছাড়পোকা ভরা পুরনো তক্তপোষটা একেবারে মরমর করে উঠছে। থিয়েটার করছে না হাই জাম্প দিচ্ছে বোঝা মুশকিল। স্টেজ ম্যানেজার হাবুল পাশ দিয়ে যাচ্ছিল, বললে, এই পেলা, অমন ভূতের মতো অন্ধকারে বসে আছিস যে? বললাম, একটু চা খাওয়া না ভাই হাবুল, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হাবুল নাকটা কুঁচকে বলল, নে নে, অত চা খায় না, যা পাঠ করছিস আবার চা। Adding insult to injury. হ্যাঁ, আমি অন্ধকারে দাঁত বের করে হাবুলকে ভেঙচি দিলুম। হাবুল দেখতে পেল না। চম্পট দেবো নাকি দাড়ি ফাড়ি নিয়ে সোজা চলে যাবো বাড়িতে। দধিচির সিনে যখন দেখবে আমি বেমালুম হাওয়া, তখন টের পাবে মজাটা কাকে বলে। হুম, তাতে সুবিধা হবে না। তারপর কাল সকালে আমায় বাঁচায় কে? পটলডাঙার বিখ্যাত টেনিদার বিখ্যাত চাঁটিতে স্রেফ পটল তুলে বসতে হবে। না না, ওসব নয়, সাপও মরবে লাঠিও ভাঙবে না, এমন জব্দ করে দেবো যে কিল খেয়ে কিলটি সোনামুখ করে গিলে নিতে হবে। টেনিদার 32 পাটি দাঁতের সঙ্গে আরেকটি দাঁত গজিয়ে দেবো, যার নাম আক্কেল দাঁত। আর সেই সঙ্গে টেনিদার ধামাধরা ওই স্টেজ ম্যানেজার শ্রীমান হাবুল সেনকেও টেরটি পাইয়ে দিতে হচ্ছে।
ভগবানকে ডেকে বললাম, প্রভু আলো দাও, এ অন্ধকারে পথ দেখাও। এবং প্রভু আলো দিলেন। হাবুলকে বললাম, ভাই 5 মিনিটের জন্য একটু বাড়ি থেকে আসছি। হাবুল আঁতকে বললো, কেন? এই পেটটা একটু কেমন কেমন। হাবুল বললো, সেরেছে, যত সব পেটরোগা নিয়ে কারবার, শেষটা ডোবাবে বোধ হচ্ছে, একটু পরে যে তোর পাট রে। আমি বললাম, না না, আমি এক্ষুনি আসছি। মনে মনে বললাম, পেট কার এমন কেমন একটু পরেই দেখা যাবে। এখন মনুমেন্ট খাইয়ে পাঠ করাতে চাও, দেখি আরও কত গুরুপাক জিনিস হজম করতে পারো। ঠিক 5 মিনিটের মধ্যেই আমি ফিরলাম। ডাক্তার ছোটো কাকার ওষুধের আলমারি হাতড়াতে বেশি সময় লাগেনি। একেবারে মোক্ষম ওষুধটি নিয়ে এসেছি। হিসাব করে দেখেছি আমার পাট আসতে আরও প্রায় ঘন্টাখানেক দেরি, এর মধ্যেই কাজ হয়ে যাবে। চায়ের বড় কেটলিটা যেখানে উনুনের উপর ফুটছে সেখানে গেলাম। তখন কেটলির দিকে কারো মন নেই, সবাই উইংসে ঝুঁকে পড়ে প্লে দেখছে। টেনিদা লাফাচ্ছে ভীমসেনের মতো, আর সে কি ঘন ঘন ক্ল্যাপ। দাঁড়াও দাঁড়াও, কত ক্ল্যাপ চাও দেখব। পিরামিডের মতো নাক উঁচু করে বিজয় গৌরবে ফিরে এলো টেনিদা। একগাল হাসি ছড়িয়ে বলল, কেমন পাঠ হলো রে হাবুল? হাবুল কৃতার্থভাবে বলল, চমৎকার চমৎকার, তুমি ছাড়া এমন পাঠ আর কি করতে পারত। অডিয়েন্স বলছে সাবাস সাবাস। অডিয়েন্স কেন সাবাস সাবাস বলছে আমি জানি, তারা বুঝতেই পারেনি যে এটা ভীমের নাকি বিশ্বকর্মার পাঠ, কিন্তু আসল পাঠ করতে আর একটুখানি দেরি আছে, আমি মনে মনে বললাম। স্টেজ কাঁপিয়ে টেনিদা হুঙ্কার ছাড়লে, চা, ওরে চা আন। হাবুল ঊর্ধ্বশ্বাসে ছুটল, আবার ড্রপ উঠেছে। দধিচির ভূমিকায় আমি ধ্যানস্থ হয়ে বসে বসে পোকা খাচ্ছি। শিষ্য দধিমুখ এবার দূরে দাঁড়িয়ে আছে, আগের অভিজ্ঞতাটা ভোলেনি। বিশ্বকর্মার ইন্দ্রের প্রবেশ, টেনিদার হাবুল। হাবুল বলল, প্রভু গুরুদেব, আসিয়াছি শিবের আদেশে, তব অস্থি দিয়া যেই বজ্র হইবে নির্মাণ। টেনিদা বললে, দেখাইব বিশ্বকর্মা যশ, হেন অস্ত্র তুলিব গড়িয়া, ঘোর নাদে কাঁপাইবে শশাগোড়া ব্রহ্মাণ্ড বিশাল, দীপ্ত তেজে দগ্ধ হবে স্থাবর জঙ্গম। তারপরেই স্বগতোক্তি করলে, উফ, জোর কামড় মেরেছে পেটে মাইরি। হাবুল চাপা গলায় বলল, আমার পেটটাও যেন কেমন গোলাচ্ছে রে। আর চোখে আমি একবার তাকিয়ে দেখলাম মাত্র। মনুমেন্ট খেয়ে হজম করতে পারো পারো, দেখি না হজমের জোর কত। আমি বললাম, তিষ্ঠ তিষ্ঠ, আগে করি ইষ্টনাম ধ্যান, ধ্যানভঙ্গ যতক্ষণ নাহি হয় চুপচাপ থাকো ততক্ষণ, তারপর তনুত্যাগ করিব নিশ্চয়। আমি ধ্যানে বসলাম। সহজে এ ধ্যান ভাঙছে না, পোকার উপদ্রব লেগেই আছে, তা থাক, আমি কষ্ট করলে না হয় টেনিদার হাবুলের, আমি কষ্ট না করলে টেনিদার হাবুলের কেষ্ট মিলবে না। গরম চায়ের সঙ্গে কড়া পার্গেটিভ, এখনই কি হয়েছে?
টেনিদা মুখ বাঁকা করলে, শিগগিরই ধ্যান শেষ কর মাইরি, জোর পেট কামড়াচ্ছে রে। আমি বললাম, চুপ, ধ্যানভঙ্গ করিও না, ব্রহ্মশাপ লাগিবে তাহলে। ধ্যান কি সত্যি সত্যি করছি নাকি? আরে ধ্যাত, আমি আর চোখে দেখছি টেনিদার মুখ ফ্যাকাশে মেরে গেছে। হাবুলের অবস্থাও তথৈবচ, ভগবান করুণাময়। টেনিদা কাতরস্বরে বললে, ওরে পেলা, গেলাম রে, দোহাই তো, শিগগিরই ধ্যান শেষ কর, তোর পায়ে পড়ছি রে পেলা। হাবুল বলল, ওরে আমারও যে প্রাণ যায় যায়। আমি একেবারে নট নরণ চরণ, সামলাও এখন। মুনি ঋষির ধ্যান, দেহত্যাগের ব্যাপার, এ কি সহজে ভাঙবার জিনিস? বাপস গেলাম। এক লম্ফে টেনিদা অদৃশ্য, একেবারে সোজা অন্ধকার আমতলার দিকে, পেছনে পেছনে হাবুল। আর থিয়েটার, সে কথা বলে আর কি হবে।